আসসালামু আলাইকুম, village life with Tullyr ma ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলি চলে এসেছি হোস্টেল লাইফের নতুন একটা ব্লগ নিয়ে। আজ অনেক দিন পরে আপনাদের সামনে ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে সামনে আমার এক্সাম, সেই কারণে লাইব্রেরিতে থাকা হয়, আর বাড়ি থেকে আসার পর আসলে অলসতায় সে ঢেকে গেছিল, সে কারণে আসলে ভিডিও দেওয়া হয় না। তো তারপর আজকে সকাল সকাল রান্না করতে চলে আসলাম। সকাল সকাল বলতে শুক্রবারে, শুক্রবারে ছাড়া আমার রান্না করা হয় না, এর কারণ লাইব্রেরিতে থাকা হয়। আর শুক্রবারে রান্নাটা করা হয়, করে ফ্রিজে রাখা হয়। কিন্তু এবার শুক্রবারে কিন্তু খাবার যেগুলো রান্না করেছি সেগুলো সব নষ্ট হয়ে গেছে, কারণ আমার মনেই ছিল না যে ওই দিন আমি ফ্রিজ ফ্রিজ ক্লিন করব। আর সব থেকে মেন কথা হচ্ছে ফ্রিজ ক্লিন করে ফ্রিজের যেহেতু রাবারটা নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে দুই দিন এটা বেঁধে রাখা হয়েছিল। আর এই দুই দিন বেঁধে রাখার ফলে যা রান্না করেছি সবই কিন্তু নষ্ট হয়ে গেছিলো। ওই যে দেখছেন যে আমি কত সুন্দর করে কিন্তু ভেন্ডি ভাজি করেছি, সেই ভেন্ডি ভাজি কিন্তু এক টুকরাও খাইতে পারিনি, কারণ কি সেগুলো সবই নষ্ট হয়ে গেছিলো। আর এই যে দেখছেন আমি কিন্তু রান্নায় সবসময় বাটা মশলা ইউজ করি। এখানে মুরগির মাংস, ছাগলের মাংস আমি দুইটাই রান্না করছি, কারণ কি আর কতদিন যে ভালো খাবার খেতে পারবো না সেটা আমার জানা নেই। আর আমার হুট করে মনে হইলো অনেক দিন পোলাও খাই না।